Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আজ বিশ্ববরেণ্য কবি Rabindronaththakur এর 164তম জন্মবার্ষিকী। আর এই জন্মবার্ষিকী উপলক্ষে maheshtala পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের পরিচালনায় এক প্রভাত ফেরির আয়োজন করা হয়। উক্ত প্রভাত ফেরি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 26 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তরুণ কুমার মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক কর্মীবৃন্দ সহ সকল রবীন্দ্রপ্রেমী মানুষ ও ছোট্ট ছোট্ট শিশুরা। সকাল 7 ঘটিকায় কমলাকান্ত বাগচি ভবন থেকে এই প্রভাত ফেরি শুরু হয়। ছোট ছোট শিশুরা নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্বকবিকে শ্রদ্ধা নিবেদন করেন। এই দিন রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করেন 26 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তরুণ কুমার মণ্ডল।
তরুণ কুমার মণ্ডলের তত্ত্বাবধানে ও অনুপ্রেরণায় আজ একটি প্রভাত ফেরির আয়োজন।
আজকে 164তম রবীন্দ্র জন্ম উৎসব আমরা বাংলার দিক থেকে দিগন্তে পালন করছি। আমাদের এই মহেশতলার 26 নম্বর ওয়ার্ড, আমরাও রবীন্দ্র জন্ম উৎসবে পালিত সবাই আমরা একাকিত্ব হয়েছি এবং একটা প্রভাত ফেরির মাধ্যমে আমরা আমাদের বিশ্বগুরু, বিশ্বকবি সেই রবীন্দ্রনাথকে আমরা আমাদের অন্তরে রবীন্দ্রনাথকে আমরা প্রণাম জানাচ্ছি। আমরা এই বিশ্বকবি ছাড়া কিছু ভাবতে পারি না। আমরা বাংলার সন্তান, বাংলায় আমাদের জন্ম, বাংলার কবি, বিশ্বকবি সেই রবীন্দ্রনাথকে আমরা তার পথে আদর্শে তার পথকে পাথেয় করে আমরা এইভাবে বাংলার যুব সমাজ, বাংলার মানুষ, বাংলার সমস্ত ছেলে মেয়েরা আমরা আজকে এই রবীন্দ্র জন্ম উৎসবে আমরা গা ভাসিয়ে দিয়েছি।
তত্ত্বাবধানে ও অনুপ্রেরণায় আজ একটি প্রভাত।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।